তখন বাচ্চাটি ক্ষুধায় তৃষ্ণায় চিৎকার করে কেঁদে ওঠে। ঠিক তখনই মন্দিরের ভিতর থেকে একটা লাল পাড় সাদা শাড়ি পরে এলোকেশী বউ বেরিয়ে আসে এবং বাচ্চাটির কাছে এসে তাকে কোলে তুলে নিয়ে বলে, কি রে, তোর খুব খিদে পেয়েছে তাই না সোনা? সকাল থেকে কিছু খাওয়া হয়নি বুঝি? এই কথা বলে বউটি মন্দিরের ভিতরে যায়। তারপর মাকে দেওয়া প্রসাদী এক বাটি দুধ নিয়ে এসে বাচ্চাটিকে খাইয়ে দেয়। খোকা ঘুমোলো, পাড়া জোড়লো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। গান শুনতে শুনতে বাচ্চাটি ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। ঠিক সেই সময় সেই পথ ধরে যাচ্ছিল কালীবাবু। হঠাৎ,
এ কি, এত রাতে মন্দিরের উপর একটি বাচ্চা ছেলে ঘুমোচ্ছে বলে মনে হচ্ছে, কিন্তু ছেলেটা এখানে এলো কি করে? তবে কি কেউ ফেলে রেখে গেল নাকি? কিন্তু এখানে এইভাবে পড়ে থাকলে তো শিয়াল কুকুরে ছিঁড়ে খাবে। না না, আমি বরং আজ রাতে ওকে নিয়ে বিশু ডোমের ঘরে দিয়ে আসি।
এই কথা বলে কালীবাবু বাচ্চাটিকে নিয়ে বিশু ডোমের কুঁড়ে ঘরের দিকে যায়। তারপর তাকে ডেকে বলে,
বিশু, ও বিশু, বিশু, শিগগিরই বাইরে আয়। দেখ, এই বাচ্চাটিকে শ্মশানের ধারে কালী মন্দিরে কেউ ফেলে রেখে চলে গেছে। ওকে তুই তোর সাথেই রাখ। কাল সকালে আমি ওর কিছু খাবার আর জামা কাপড় কিনে এনে তোকে দেব।
এই কথা বলে কালীবাবু সেখান থেকে চলে যায়। বাচ্চা ছেলেটি ধীরে ধীরে বিশু ডোমের ঘরে বড় হতে থাকে। একদিন মরা পুড়িয়ে ফিরতে বিশু ডোমের বেশ দেরি হচ্ছিল। এদিকে ছেলেটি খিদের জ্বালায় কাঁদতে কাঁদতে ঘরের বাইরে বেরিয়ে আসে এবং সেখানে বসে বসে কাঁদতে থাকে। আর সেই কান্নার আওয়াজ গিয়ে পৌঁছায় পাশের শেওড়া গাছে বসে থাকা ভূত আর শাকচুন্নির কানে।
ও বাবা, এ যে একটা কচি বাচ্চা ছেলের কান্নার আওয়াজ! কিন্তু এই শ্মশানের মধ্যে আওয়াজটা কোথা থেকে আসছে?
ওই দেখ শাকচুন্নি, ওই ডোমের ঘরের দুয়ারে একটা কচি ছেলে বসে কাঁদছে রে।
বাহ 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 বাহ, এই কচি ছেলের নতুন তুলতুলে মাংস খেতে তো বেশ মজা লাগবে। কি বলিস? চল ওকে তুলে নিয়ে আসি।
এই কথা বলে ভূত আর শাকচুন্নি বাচ্চা ছেলেটিকে খাবে বলে কোলে তুলে নেয়। তারপর তাকে শ্মশানের ভেতরের দিকে নিয়ে চলে যায়। ঠিক তখনই তাদের সামনে প্রকট হন স্বয়ং মা কালী এবং তার খাঁড়া তাদের সামনে তুলে ধরে বলেন, তোদের এত সাহস, তোরা এই ছেলেটিকে খাবার লোভ করেছিস, আজ তোদের মুন্ডু ধর থেকে আলাদা করেই ছাড়ব। এই কথা বলে মা কালী খাঁড়া হাতে তাদের তাড়া করতে থাকে।
ছেড়ে দিন মা, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন। আমরা এই শ্মশান ছেড়ে চিরদিনের মতো চলে যাব, আর কোনোদিনও এখানে আসবো না।
কিন্তু মা কালী তাদের তাড়া করতেই থাকে। ভূত আর শাকচুন্নি তখন বাচ্চাটিকে মন্দিরের দুয়ারে নামিয়ে রেখে দৌড়ে শ্মশান চত্বর থেকে একেবারে অদৃশ্য হয়ে যায়। বাচ্চা ছেলেটি শ্মশানে এইভাবে ধীরে ধীরে বড় হতে থাকে। কালীবাবু তার নাম রাখেন সিধু। সারাদিন সিধু বিশু ডোমের সাথে অনেক কাজ করে আর রাতে এক সাজি জবা ফুল নিয়ে তার মায়ের সাথে দেখা করতে যায়।
এই নাও মা, তোমার জন্য রক্ত জবা ফুল এনেছি। তুমি তো খুব ভালোবাসো। কিন্তু একটা কথা বলো তো, তুমি শুধু আমার সাথে রাত্রিবেলায় কেন দেখা করো, দিনের বেলা কেন আসো না?
ওরে পাগল ছেলে, আমি যে কালো, তাই আমার এই কালো রূপ নিয়ে দিনের বেলা বাইরে আসতে লজ্জা করে। তাই তো আমি তোর সাথে শুধু রাতের বেলা দেখা করি।
কোথায়? তুমি তো কত সুন্দর, তোমার মুখের দিকে তাকালে আমার সমস্ত কষ্ট জুড়িয়ে যায়।
হয়েছে হয়েছে, যা বাবা, এবার বাড়ি ফিরে যা, অনেক রাত হয়ে গেছে। জঙ্গলের পথ ধরে বাড়ি ফিরতে ভয় করবে না তো?
না না, কিচ্ছু হবে না।
তারপর সিধু জঙ্গলের পথ ধরে বাড়ি ফিরতে থাকে। হঠাৎই তার গাটা কেমন ছমছম করে ওঠে। সে দেখতে পায় সদ্য চিতা থেকে উঠে আসা এক নরকঙ্কাল ক্রমশ তার দিকে এগিয়ে আসছে। তার গোটা গায়ে আগুন জ্বলছে আর সে তার দাঁত বের করে বিচ্ছিরি ভাবে খিলখিলিয়ে হাসছে। তার দুটো লম্বা হাত বের করে যেই সিধুকে জড়িয়ে ধরতে যাবে, সিধু চিৎকার করে ওঠে,
মা বাঁচাও!
সাথে সাথেই আকাশে জোরে বিদ্যুৎ চমকে ওঠে, ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে যায়। আর বৃষ্টির ফোঁটা পড়তেই সেই নরকঙ্কাল সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এইভাবে বারংবার মা কালী সিধুকে এই ভূত প্রেতদের হাত থেকে রক্ষা করেন।
তোর কোনো চিন্তা নেই বাবা, আমি সব সময় তোর পাশেই আছি। এদের সবার ছত্রছায়ায় সিধু বড় হয়ে ওঠে। হঠাৎ একদিন বিশু ডোম মারা যায়। শ্মশানের সমস্ত দায়িত্ব এসে পড়ে সিধুর কাঁধে। সেই দিন থেকে সিধু সিধু ডোম নামে পরিচিত হয়। সারাদিন শ্মশানের সমস্ত কাজকর্ম করে রাতের বেলায় সে যায় তার মায়ের সাথে দেখা করতে। আজ আরও একটি মৃতদেহ নিয়ে দাহ করতে সকলে মিলে নিমতলার শ্মশানের দিকে যাচ্ছে।
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল। আরে তাড়াতাড়ি পা চালা, সন্ধে হবার আগেই সব কাজ সেরে এখান থেকে কেটে পড়তে হবে, না হলে জানিস তো কি হবে, একটাও মানুষ আর বেঁচে বাড়ি ফিরবে না। চল চল তাড়াতাড়ি পা চালা।
তারপর তারা সবাই মিলে পা চালিয়ে শ্মশানের দিকে এগিয়ে যায় এবং সেখানে গিয়ে চিতায় আগুন দেওয়া হয়। তখন প্রায় সন্ধে নেমে এসেছে। চিতার আগুন তখন দাউ দাউ করে জ্বলছে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার যেন শ্মশানটাকে গ্রাস করে রেখেছে। মাঝে মাঝে দূর থেকে একদল শিয়াল হুক্কা হুয়া বলে চিৎকার করে জানান দিচ্ছে যে বাঁচতে চাইলে এখান থেকে পালিয়ে যা। কিছুক্ষণ পর হঠাৎ করেই যেন শ্মশানে আর এক তাণ্ডব শুরু হয়ে যায়। প্রচণ্ড জোরে দমকা বাতাস বইতে থাকে, গাছের ডাল হুড়মুড়িয়ে ভেঙে পড়তে থাকে।
ওই ওই তাণ্ডব শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি পালা রে, না হলে কেউ আর প্রাণ হাতে নিয়ে বাড়ি ফিরতে পারবি না।
ঠিক তখনই ঘটে আরো ভয়ঙ্কর কাণ্ড। জ্বলন্ত চিতার মধ্যে থেকে লাশ শটাং উঠে বসে এবং তাদের দিকে ঘুরে বিচ্ছিরিভাবে খিলখিলিয়ে হাসতে থাকে।
ওরে বাবারে, পালা, পালা, ও পালা, ও পালা, পালা, পালা।
তারপর তারা লাশটাকে আধ পোড়া অবস্থায় ফেলে রেখে সেখান থেকে পালিয়ে যায়। নিমতলার এই শ্মশানে এমন সব ভুতুড়ে কাণ্ড ঘটে যে সেখানে দিনের বেলাতেও মানুষের আসতে গা ছমছম করে। একা তো সেখানে কেউ আসার সাহসই করে না। আর ভুল করেও যদি সন্ধ্যের পর সেখানে কেউ আসে, সে আর নিজের প্রাণ হাতে নিয়ে বাড়ি ফিরতে পারে না এবং অত্যন্ত মর্মান্তিকভাবে তার মৃত্যু ঘটে। কারণ সেই শ্মশানে বাসা বেঁধেছে অপঘাতে মৃত্যু হওয়া এক পেতনি আর শাকচুন্নি।
ধুর ধুর, আর এইসব আধপোড়া পচা মাংস খেতে ভালো লাগে না। কতদিন হয়ে গেল কাঁচা মাংস খাইনি, কাঁচা রক্তের গন্ধও পাইনি। কেউ তো আর এই শ্মশানের মধ্যে একা আসেই না। কোনো তান্ত্রিকও আর এই শ্মশানে যজ্ঞ করতে আসে না যে তাকেও মেরে ঘাড় মটকে রক্ত চুষে খাবো। কাল কৌশিকী অমাবস্যা, কালকে আমাদের শক্তি আরো দ্বিগুণ হয়ে যাবে। কালকে একটা না একটা শিকার ধরতেই হবে।
পরের দিন।